আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ট্রিক্স দেখিয়ে দিব। সেটি হচ্ছে আপনারা চাইলে যে কোনো ধরনের ফাইল, ফোল্ডার অথবা সফটওয়্যার অথবা ফটো, ভিডিও সব কিছু লক অথবা হাইড করে রাখতে পারবেন অথবা লুকিয়ে রাখতে পারবেন। কেউ চাইলে সেগুলো দেখতে পারবে না অথবা অ্যাক্সেস নিতে পারবে না। তার সাথে আরেকটা বেনিফিট হচ্ছে, সেটা হচ্ছে যে সহজে চাইলে কোনো ধরনের ভাইরাস অ্যাটাক করতে পারবে না। তো সাধারণত আমাদের ফাইল দীর্ঘদিন রেখে দিলে সেটা সেগুলো আস্তে আস্তে জাং হয়ে যায় অথবা ভাইরাসে অ্যাটাক করে, সেই ধরনের সমস্যা হবে না। তো কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন একশো সতেরো জিবি এটা আমার পেন ড্রাইভ। তো আমি এখানে ভিতরে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিছু নেই, শুধু খালি। তো এটা দেখুন, এটা হচ্ছে সাইজ আটশো আটানব্বই মেগাবাইট, আটশো আটানব্বই বাইট। অথচ আমি এখান থেকে দেখতে দেখতে পাচ্ছি যে এখানে ছেষট্টি জিবির উপরে ভরা আছে, কিন্তু আমি প্রবেশ করার পরে এখানে তা দেখাচ্ছে না, একদম খালি দেখাচ্ছে। এখন এটার মধ্যে যদি আমি ডাবল ট্যাপ করি তাহলে কিন্তু এখানে কোনো কিছু দিতে বলছে, enter password to unlock your secure folder, মানে এখানে পাসওয়ার্ড দিতে বলছে। এখন আমি যতই চেষ্টা করি যদি ভুল পাসওয়ার্ড দিই তাহলে কিন্তু আমি প্রবেশ করতে পারবো না। আপনারা দেখতে পাচ্ছেন ভুল পাসওয়ার্ড দেওয়ার কারণে সেটা চলে গেছে, কিন্তু এটা খোলে নাই। এখন আমি যদি এটা সঠিক পাসওয়ার্ড দিই, আমি সঠিক পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, তারপর এন্টার দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন সাথে সাথে একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে, ফোল্ডার হয়ে গেছে। তো এটার মধ্যে আমার সকল ধরনের ফাইল রয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি যদি পুনরায় চাই এটা লক করে রেখে দিব, তার জন্য আবার এখানে ডাবল ট্যাপ করব, তারপরে এখানে ওয়াই দিব। তো পুনরায় লক করার জন্য ওয়াই দিতে হবে, আর লক খোলার জন্য যেই লকটা দিব সেটা দিতে হবে। তো সম্পূর্ণ টিউটোরিয়াল আমি দেখিয়ে দিব, তো তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, কোনো ধরনের স্কাইপ অথবা পজ করে দেখবেন না, তাহলে বুঝতে অসুবিধা হবে। আচ্ছা, আমি পুনরায় চাচ্ছি যে এটা লক করে অথবা হাইড করে রাখতে, তার জন্য আমি ওয়াই দিলাম, মানে ইয়েস, ওয়াই দেওয়ার পরে এন্টার দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন সাথে সাথে এটা হাইড হয়ে গেছে। তো এখন আসি মূল বিষয়ে, যে এটা আপনারা কিভাবে করবেন। আমি আমার ডেসক্রিপশনের মধ্যে এরকম একটা টেক্সট দিয়ে রাখবো, টেক্সট, এই যে এই টেক্সটটা আমি দিয়ে রাখবো, ডাউনলোড লিঙ্ক আমি দিয়ে রাখবো। এটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এটা একটু বড় করে নেবেন। বড় করার পরে আপনারা দেখবেন if not একশো পার্সেন্ট পাস একশো পার্সেন্ট পার্সেন্ট যেটা বল আর কি, এখানে ওয়ান টু থ্রি ফোর, এখানে এই জায়গার মধ্যে আপনারা আপনাদের যেই পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটাই কাজ করবে। তো এখানে ওয়ান টু থ্রি দেওয়া, আপনারা যেই পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটাই কাজ করবে এখানে। তো আমি আপনাদের তো আমি আপনাদের দেখানোর জন্য একটা ওয়ান টু থ্রি দিয়ে রাখলাম। শুধু আপনারা এই জায়গার মধ্যে আপনারা যেই পাসওয়ার্ড দিবেন সেই পাসওয়ার্ডটাই দিবেন, বেশি কিছু গ্যাপ অথবা অন্য কিছু পরিবর্তন করার চেষ্টা করবেন না, শুধু এখানে পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিবেন। আচ্ছা, চেঞ্জ করার পর এখান থেকে ফাইল, তারপর এখান থেকে সেভ অ্যাজ, এখান থেকে আপনাদেরকে টেক্সট ডকুমেন্ট থেকে অল ফাইল এটা দিতে হবে। তারপর এখান থেকে একটু চেঞ্জ করে দেবেন, এটা এটা আমি দিলাম ফাইল লেস, তারপরে ডট, তারপরে এখানে দিব বিএটি ব্যাট। অবশ্যই এইটা যেই নামে দেন ডটের পরে B A T B A T B A T bat B A T bat এই জিনিসটা অবশ্যই দিতে হবে। ডট দেওয়ার পরে বিএটি ব্যাট এই জিনিসটা অবশ্যই দিতে হবে। তারপরে এখান থেকে আমি সেভ দিয়ে দিব। তো আমি এটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এটা আমি একটু আগে যেটা ফাইলটা আমি সেভ করেছি এটা কিন্তু আইকনটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু এরকম ছিল, আমি সেভ করার কারণে এটা এরকম হয়ে গেছে। আচ্ছা, তো এখন আমি চাচ্ছি এটা আমি ডাবল ট্যাপ করব। তো আমি লকটা খোলার জন্য ওয়ান টু থ্রি ফোর দিলাম, যেটা আমি দিয়েছিলাম। তারপরে এন্টার দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রাইভেট ফোল্ডারটা হয়ে গেছে। তো এই ফোল্ডারের মধ্যে আমি কিছু রাখি নাই, যার কারণে খালি দেখাচ্ছে। তো এখন আপনারা যেই ফাইল অথবা ফোল্ডার এখানে রাখবেন অথবা যে সফটওয়্যার, ভিডিও, অডিও যেগুলো রাখবেন সেগুলো কিন্তু হাইড হয়ে যাবে। তো আমি সাপোজ দেখানোর জন্য এটা এখানে রাখলাম, তারপরে এটা রাখলাম। আচ্ছা, তো রাখার পরে আমি এটা ক্লোজ করে দিলাম। তো ক্লোজ করার পরে এখানে কিন্তু আমার ফোল্ডার হয়ে গেছে। তো এই প্রাইভেটের মধ্যে যেই ফোল্ডার অথবা ফাইলগুলো রাখবেন সেগুলো এখান থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন, হাইড অথবা আনলক, লক আনলক করতে পারবেন। তো তার জন্য আমি পুনরায় এখানে ডাবল ট্যাপ করব। ট্যাপ করার জন্য এখানে lock lock this folder yes or no. তো আমি যেহেতু পুনরায় লক করব তার জন্য ইয়েস দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাইড হয়ে গেছে। তো এভাবে চাইলে আপনারা আপনাদের যে কোনো ফাইল, ফোল্ডার লক অথবা হাইড করে রাখতে পারবেন। যদি আমার ভিডিওটি আপনাদের সামান্যতম ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।